জান্নাতি হত্যাকাণ্ড নিয়ে বেশি বাড়াবাড়ি করলে সমস্যা হবে, এই বলে তারা দ্রুত গতিতে স্থান ত্যাগ করে সেখান থেকে।
লালমনিরহাটের স্কুল ছাত্রী জান্নাতি হত্যা মামলার আইনজীবীকে হত্যার হুমকি। লালমনিরহাটে আলোচিত স্কুল ছাত্রী জান্নাতি হত্যা মামলায় আইনজীবীর জাকিউল হাসান সিদ্দিক রাসেলকে মুখোশধারীরা হত্যার হুমকি দিয়েছে। মঙ্গলবার ৬ মে ২০২৫ রাত ১১:৩০টায় হেলমেট পরিহিত ৪ থেকে ৫ জন ব্যক্তি ওই আইনজীবীর পথ রোধ করে এই হত্যার হুমকি দেয়। পরে বুধবার ৭ মে ২০২৫ বিকেলে জজকোর্ট মিলনায়তনে আইনজীবী জে.এইচ রাসেল সংবাদ সম্মেলন করে বিষয়টি সাংবাদিকদের অবগত করেন। গত ১৬ এপ্রিল সন্ধ্যায় জেলার কালীগঞ্জ উপজেলার ভোটমারি ইউনিয়নের চরশৈলমারি এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী জান্নাতির হাত পা ভাঙা ও মুখে বালু ভর্তি অবস্থায় মরদেহ উদ্ধার করে পুলিশ। জান্নাতি ওই এলাকার ফজু মিয়ার মেয়ে। এই বিষয়ে সাংবাদিকদের আইনজীবী জে.এইচ রাসেল জানান, ৬ মে রাত ১১টায় বাসা থেকে বের হয়ে জেলা শহরের বালাটারি নামক স্থানে যাচ্ছিলেন। এমন সময় অজ্ঞাত ৪ থেকে ৫ জন হেলমেট পরিহিত ব্যক্তি মোটরসাইকেল যোগে এসে তার পথরোধ করে সামনে দাঁড়ায়। এ সময় হেলমেট পরিহিত ব্যক্তিরা আইনজীবী রাসেলকে হুমকি দিয়ে বলে, জান্নাতি হত্যা মামলা নিয়ে বেশি বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করলে তোর সমস্যা হবে। এতে ওই আইনজীবী ভয় পেয়ে যান এবং সে সময় আশপাশের লোকজন ছুটে এলে মুখোশধারীরা পালিয়ে যায়। গত ১৬ এপ্রিল সন্ধ্যার পর বাড়িতে একা পেয়ে ওই স্কুল ছাত্রী জান্নাতিকে ভুট্টা ক্ষেতের নির্জন স্থানে তুলে নিয়ে যায় বেলাল হোসেন নামের এক যুবক। পরে ওই যুবক স্কুল ছাত্রীকে ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হলে পৈশাচিক কায়দায় তার মুখের ভেতর মাটি গুঁজে দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পরে বিষয়টি জানাজানি হলে বিক্ষুব্ধ জনতা আসামির বাড়িতে আগুন ধরিয়ে দেয়। পরে আসামি বেলালকে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করলে সে হত্যার বিষয়টি স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। অন্যদিকে ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে এলাকাবাসী একাধিকবার থানা ঘেরাও, ঢাকা বুড়িমারী সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে এবং ঘটনাটি বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সংবাদ প্রচার করা হয়।
জান্নাতি হত্যাকাণ্ড নিয়ে বেশি বাড়াবাড়ি করলে সমস্যা হবে, এই বলে তারা দ্রুত গতিতে স্থান ত্যাগ করে সেখান থেকে। বাইকটি সুজুকি বাইক ছিল এবং নতুন বাইক ছিল, নাম্বার প্লেট ছিল না, এ কারণে আমি তাদেরকে আইডেন্টিফাই করতে পারিনি। এই মামলার এজাহারে এবং প্রাথমিক তথ্য বিবরণীতে কোনো প্রকার ধর্ষণের কথা উল্লেখ করা হয় নাই, শুধুমাত্র হত্যার কথাটি উল্লেখ করা হয়েছে এবং শুধুমাত্র একজন আসামিকে ধৃত করা হয়েছে। অজ্ঞাত যে 4-5 জন আসামি এখন পর্যন্ত তাদেরকে ধৃত করা হয় নাই। লালমনিরহাটে একটি আলোচিত হত্যাকাণ্ড ঘটে, জান্নাতি হত্যাকাণ্ড। স্কুল ছাত্রীকে নৃশংসভাবে হত্যা করে পাশের ভুট্টা খেতে ফেলে রাখা হয়েছিল। আমি এই নিহত জান্নাতির আইনজীবী হিসাবে ন্যায় বিচারের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। গত 6 মে রাত 11টা 15 ঘটিকায়, 11টা 15 মিনিটে আমি যখন বাসা থেকে বের হই দোকান যাওয়ার উদ্দেশ্যে, তখন একটি বাইকে দুজন ছিল, দুজনে হেলমেট পরিহিত অবস্থায় ছিল, একটি সুজুকি বাইকে তারা এসে আমার সামনে দাঁড়ায় এবং আমাকে বলে যে জান্নাতি হত্যাকাণ্ড নিয়ে বেশি বাড়াবাড়ি করলে সমস্যা হবে। এই বলে তারা দ্রুত গতিতে স্থান ত্যাগ করে সেখান থেকে। বাইকটি সুজুকি বাইক ছিল এবং নতুন বাইক ছিল, নাম্বার প্লেট ছিল না, এ কারণে আমি তাদেরকে আইডেন্টিফাই করতে পারিনি। তবে দেশবাসীর কাছে আমি আহ্বান জানাই যে আপনারা জানেন যে গত 16 মে জান্নাতি হত্যাকাণ্ড হয়েছিল। এ নিয়ে 17 এপ্রিল বাংলাদেশের সকল টিভি চ্যানেল এবং সকল পত্রিকায় বিশেষ করে একটা নিউজ ছাপা হয়েছিল যে জান্নাতিকে ধর্ষণের পর হত্যা করে ভুট্টা খেতে ফেলে রাখা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই হত্যাকাণ্ড এবং ধর্ষণের কথাটি উল্লেখ না করে শুধুমাত্র হত্যার কথা উল্লেখ করে এজাহার হয়ে যায় এবং জান্নাতির মা যে প্রত্যক্ষদর্শী তিনি জানিয়েছেন যে সেদিন 6টা 20 মিনিটে তিনি তার বাবার বাড়িতে গিয়েছিলেন তার অসুস্থ মাকে দেখবার জন্য। সেখান থেকে ফিরে আসেন 7 ঘটিকায়, সন্ধ্যা 7টায় ফিরে এসে জান্নাতিকে তার বাড়িতে দেখতে না পেয়ে তখন আশেপাশে খোঁজা শুরু করে দেন। খোঁজাখুঁজির এক পর্যায়ে তিনি দেখতে পান যে পাশের ভুট্টা খেতে 50 গজ দূরে পূর্ব দক্ষিণ কর্নারে ভুট্টা খেতে নড়াচড়ার শব্দ শুনতে পাচ্ছেন। সেখানে যান, টর্চ মেরে দেখতে পান এই আসামি বেলাল, ধৃত আসামি বেলাল সহ অজ্ঞাত 4-5 জন। তার উপস্থিতি টের পেয়ে এবং তার চিৎকারে তারা পালিয়ে যায় এবং তিনি দেখতে পান সেখানে তার মেয়ে জান্নাতের লাশ পড়ে আছে। এই ঘটনাটা সবাই জানেন এবং 17 এপ্রিল যে বিভিন্ন টিভি এবং পত্রিকায় প্রকাশ হয়েছিল এবং এলাকায় গুঞ্জন রয়েছে যে এই শিশু জান্নাতিকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে, কিন্তু এই মামলার এজাহারে এবং প্রাথমিক তথ্য বিবরণীতে কোনো প্রকার ধর্ষণের কথা উল্লেখ করা হয় নাই, শুধুমাত্র হত্যার কথাটি উল্লেখ করা হয়েছে এবং শুধুমাত্র একজন আসামিকে ধৃত করা হয়েছে। অজ্ঞাত যে 4-5 জন আসামি এখন পর্যন্ত তাদেরকে ধৃত করা হয় নাই। এ নিয়ে আমি বারবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলে আসছি। আমার মনে হয় এই ধারাবাহিকতায় গতকালকে এই দুর্বৃত্তরা এই ঘটনাটি ঘটায়, আমাকে হুমকি প্রদান করেন। আমি বিষয়টি লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে মোবাইলে বিষয়টি অবগত করেছি এবং আমি এই কোর্ট থেকে ফেরার পর আমি লিখিত অভিযোগ প্রদান করব। জেলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গত 16 এপ্রিল 2025 ভোটমারি, কালীগঞ্জ, লালমনিরহাট আলোচিত শিশু হত্যাকাণ্ড ঘটে। স্কুল ছাত্রী জান্নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়।
হত্যা করে লাশ ভুট্টা খেতে ফেলে রাখা হয়। এ নিয়ে মামলা হয়েছে এবং সেই মামলার বাদী পক্ষে আমি আইনজীবী হিসাবে নিয়োজিত আছি এবং ন্যায় বিচারের জন্য কাজ করে যাচ্ছি। আপনারা জানেন, এই হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি নিউজে এবং টিভি চ্যানেলে এই সংবাদ প্রচারিত হয়েছে এবং এই বিষয়টা সারা দেশবাসী জানেন। এই ন্যায় বিচারের লক্ষ্যে আমি জান্নাতির আইনজীবী হিসাবে কাজ করে যাচ্ছি। জান্নাতির মা রেখা বেগম, তার যে বক্তব্য সেটা এজাহারে উল্লেখ করা হয়েছে। তিনি জানান যে 6:20, সন্ধ্যা 6:20-এ তিনি তার অসুস্থ মাকে দেখতে তার বাবার বাড়িতে যান এবং 7টায় তিনি বাসায় ফিরে আসেন। বাসায় ফিরে এসে জান্নাতিকে দেখতে না পেয়ে তিনি খোঁজাখুঁজি শুরু করে দেন। খোঁজাখুঁজি করতে এক পর্যায়ে তিনি দেখতে পান যে তার বাড়ি থেকে 50 গজ দূরে পূর্ব দক্ষিণ কর্নারে ভুট্টা খেতে নড়াচড়ার শব্দ শুনতে পান। এই নড়াচড়ার শব্দ শুনতে পেয়ে তিনি সেখানে যান, গিয়ে টর্চ মেরে দেখতে পান যে ধৃত আসামি যে বেলাল সহ 4-5 জন অজ্ঞাত আসামি। এই অজ্ঞাত লোক তারা ওদেরকে দেখতে পান। দেখতে পেয়ে তখন তার চিৎকার শুরু করলে তখন তারা সেখান থেকে পালিয়ে যায় এবং দেখতে পান যে তার মেয়ে জান্নাতি 11 বছরের স্কুল ছাত্রী, তার লাশ পড়ে আছে সেখানে। এই ঘটনাটা সবাই জানেন এবং মেয়ের এই নিহত জান্নাতির মায়ের যে বক্তব্য এটা সবাই জানেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শুধুমাত্র একজন আসামি ধৃত হয়েছে, অদ্যবধি আর কোনো আসামিকে ধৃত করতে পারে নাই পুলিশ। এবং আমার কাছে অনেক অভিযোগ করেছেন এই মামলার বাদী ফজলুল হক ফজু, এই জান্নাতির বাবা অনেক অভিযোগ করেছেন এবং মামলাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। আপনারা জানেন যে দৈনিক পত্রিকা, বিভিন্ন দৈনিক পত্রিকায় এবং টিভি নিউজে এবং এলাকায় গুঞ্জন রয়েছে যে এই শিশু জান্নাতি, 11 বছরের শিশু জান্নাতিকে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে। এ নিয়ে গত 17 এপ্রিল বিভিন্ন পত্রিকা এবং টিভি চ্যানেলে নিউজ প্রকাশ হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শুধু এই হত্যাকে হত্যাকাণ্ড চালিয়ে দেওয়া হয়েছে, ধর্ষণের কোনো কথা এজাহারে উল্লেখ করা হয় নাই। এই বিষয়টা নিয়ে আমি বারবার কথা বলে আসছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলে আসছি যে কেন এটা আমলে নেওয়া হলো না, ধর্ষণের কথা কেন উল্লেখ করা হলো না, শুধু কেন মৃত্যু দেখানো হলো।
এবং অজ্ঞাত যে 4-5 জন আসামি, তাদেরকে কেন এখন পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না, এ নিয়ে আমি বারবার কথা বলে আসছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তারই ধারাবাহিকতায় গতকাল রাত 11 ঘটিকায়, 11টা 15 ঘটিকায় আমি বাসার থেকে বের হই দোকানে যাওয়ার উদ্দেশ্যে। বাসার থেকে বের হওয়ার পর রাস্তায় যখন আমি উঠি, একটি মোটরসাইকেলে দুইজন আরোহী ছিল, দুজনে হেলমেট পরিহিত ছিল, আমার সামনে এসে দাঁড়ায় বলে যে জান্নাতির হত্যাকাণ্ড নিয়ে বেশি বাড়াবাড়ি করলে সমস্যা আছে।
হ্যালো। হুম। হুম।
এই বলে তারা দ্রুত গতিতে সেখান থেকে চলে যায়। সুজুকি একটা বাইক ছিল, নতুন বাইক, বাইকে তাদের নাম্বার প্লেট ছিল না।
আমি আসতেছি, আমি ঠিক আছে, আসতেছি।
তো আমার কথা হচ্ছে যে আমি শঙ্কিত বোধ করছি, সেই সাথে ন্যায় বিচারের জন্য কাজ করে যাচ্ছি।
তুই যা, তুই এলাকায় যা, আমি আসতেছি। এলাকায় যা।
মহান রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মৃত্যু হবেই, এ নিয়ে আমি শঙ্কিত না। আমি ন্যায় বিচারের জন্য কাজ করছি, কাজ করে যাব। আমি যেদিন থেকে জানতে পারছি মহান রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পর কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ করবেন মহান রাব্বুল আলামিন তা লিখে রেখেছেন। আমি এই বিশ্বাস রেখে আমি ন্যায় বিচারের লক্ষ্যে কাজ করে যাচ্ছি, কাজ করে যাব ইনশাল্লাহ।
Anisul Islam Rajib, newslalmonirhat online.